হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দেখেন আমরা চলে আসলাম পরের মিশনে। এই যে দেখেন হেলিকপ্টার যাচ্ছে, এই যে সবগুলা জম্বিরে শেষ করতে হইব।
Ah, that was close.
এই যে দেখেন,
Might come in handy.
এই যে জায়গায় জায়গায় জম্বি, ঠিক আছে। তো আমাদের এই যে দেখেন, এই যে দেখেন জম্বি, সামনে আগাইতেই পারতেছি না, যেদিকে যাইতেছি ওইদিকে জম্বি। এই যে দেখেন প্রতিটা রাস্তায় জায়গায় জায়গায় জম্বি দেখেন। ওকে, আমাদেরকে আর তিরিশ মিটার দূরে যাইতে হবে এখানে। হ্যাঁ, এই তো, এই তো এটা কমপ্লিট হলো। তারপরে হচ্ছে নয় মিটার। আচ্ছা, নয় মিটার কোন দিকে যাবো? এই তো নয় মিটার। ওকে, অবজেক্ট কমপ্লিট। এখন আবার পিছনে যাইতে হবে, আর একটি নতুন অবজেক্ট আছে, এই যে। ওকে, এটাও সাকসেস। এখান থেকে বুলেটটা ফুল করে নিই। ওকে, এখন আমাদেরকে যেতে হবে পঁয়ষট্টি মিটার। এই যে, এই যে, এই যে দেখেন জম্বি, জায়গায় জায়গায় জম্বি।
Nice.
কোথায়? এইদিকে, এই যে জম্বি। ওকে, এটাকে পিছনে এটা আছে, এটাকে শেষ করে দিই।
Oh, next one.
ওকে, এই যে রাস্তা, এই তো। ওকে, এই ক্যাটারে, ওই যে, ওই যে দূরে আইতাছে, দূরে আইতাছে, আসতে আসতে। কেডা এটা?
Well, I'll be damned. You're the rescue team?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
Come on.
No problem. Let's make a run for it.
ওকে ঠিক আছে। তিন মিটার, দুই মিটার, চার মিটার, ওই ওর সাথে সাথে যাইতে হইব। ওকে
Thanks.
ওকে, এই দিক যাইতে হইব। এক metre,
What do we have here?
ওর সাথে সাথে আমার যাইতে হইব। হুম, দেখি ওই কই যাইতেছে।
Feel free to stock up on ammo.
হ্যাঁ, এই যে,
Let's move.
এই যে জম্বি। ওকে ওকে, শেষ করতে হইব। কই কই যাও মোর লাগে, কই যাও? এই বেটা, আস্তে আস্তে। ফুল গান ফুল। ওকে, হ্যাঁ চলে আসলাম। ওকে, কত দূরে নিয়ে যায় আজকে? আজকে মিশন এখনো কমপ্লিট করতে পারি না।
Kaboom!
ওকে, এখানে যাইতে হবে মনে হচ্ছে, ওইও আসতেছে। আসো আসো আসো, হ্যাঁ এখানে আসতে হবে।
All right, we've made it.
Okay,
Thanks.
চলে আসলাম। আমাদের মিশন আজকেরটাও কমপ্লিট। এই যে অলরেডি এই মিশনটাও কমপ্লিট করে ফেললাম, শেষ।